আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ বা যারা চাকরি দিয়েছেন তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম, যারা NSI বা জাতীয় গোয়েন্দা সংস্থায় আপনারা পরীক্ষা দিয়েছেন সহকারী পরিচালক পদে 23/5/2025 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তাদের প্রশ্নটার সমাধান নিয়ে আসলাম আজকে আমি। তো এখন কথা হচ্ছে যে আমার ভিডিওটা আপলোড করতে অনেক লেট হয়ে গেছে, কারণ এইখানে হচ্ছে এত সুন্দর করে এবং পূর্ণাঙ্গ এবং হচ্ছে 100% সঠিক আনসারগুলাই আপনাদের জন্য দেওয়ার জন্য, আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটা লেট হয়ে গেছে, কারণ সবগুলো প্রশ্নের আনসার সঠিকভাবে বের করতে হয়েছে, যার কারণে হচ্ছে অনেক যাচাই বাছাই করে বোঝার পরে আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করলাম। তার মানে হচ্ছে এইখানে আপনারা যে প্রশ্নগুলো পাইতেছেন এবং উত্তরগুলো পাইতেছেন সবগুলাই হচ্ছে আপনার 100% ধরে নিতে পারেন, এই অনুযায়ী আপনারা মিলিয়ে নেবেন। এবং অন্যান্য চাকরি পরীক্ষা যারা দিতে যাবেন বা যারা পরীক্ষার্থী আছেন তারাও প্রশ্নের প্যাটার্নটা দেখে যাইতে পারেন, প্রশ্নটা একবার পড়ে যাইতে পারেন, আপনাদের আশা করি কাজে দিবে। তো ইউটিউব থেকে আপনার ভিডিও রেজুলেশনটা বাড়িয়ে নেবেন। আমি আবারও বলতেছি, ইউটিউব থেকে আপনার ভিডিওটা হাই কোয়ালিটির রেজুলেশনে করে নেবেন, কারণ হচ্ছে এটা ফোনের স্ক্রিন রেকর্ড হইতেছে, স্ক্রিন রেকর্ড হইলে পরে আপনার হচ্ছে ভিডিও গোলা আসে। তো আপনারা যদি একটু রেজুলেশনটা বাড়িয়ে নেন তাহলে আপনাদের আর গোলা আসবে না। তো চলুন আমরা কথা না বাড়িয়ে প্রশ্ন শুরু করে দেই। এখন কথা হচ্ছে আমি এইখানে একটা একটা কইরা প্রশ্ন ধরে ধরে আপনাদের মাঝে যদি বলতে যাই এবং উত্তরগুলো বলতে যাই, এখানে 80টা প্রশ্ন প্রায় 80 মিনিট সময় লাগবে যদি ভালো করে বুঝাইতে যাই। যদিও 80 মিনিট, আমি যদি একবারে স্পিডেও বুঝাইতে যাই তাও হচ্ছে আপনার প্রায় 10 থেকে 15-20 মিনিট সময় লেগে যাবে। যাই হোক, এখন হচ্ছে আমরা শর্টকাটে এখানে করব, দেখে নিব। আমি দেখেন সাজায় রাখছি, আপনারা সেট অনুযায়ী করেন আর যেভাবেই করেন, যারা পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই মিলাইতে পারবেন, কারণ হচ্ছে আপনারা পরীক্ষা দিচ্ছেন, প্রশ্নগুলো অবশ্যই মিলাইতে পারবেন। এখন দেখেন এইখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন আপনারা, এইখান থেকে যদি একটা স্ক্রিনশট নেন তারপরে আপনারা ফোরে নেবেন আপনাদের ফোন থেকে, আপনাদের সময় কম লাগবে ভিডিও দেখার জন্য। তারপরে হচ্ছে মিলিয়ে নেবেন, পাশেই দেওয়া আছে। দেখেন আমি যদি একটা বলি আমার জ্বর জ্বর লাগছে, এটি কোন ধরনের বাক্য, এটার উত্তর হবে বি, সরল বাক্য। এভাবে পরে আপনারা তো পরীক্ষা দিয়ে আসছেন, আপনারা জানেনই কীভাবে কার কয়টা হয়েছে না হয়েছে মিলাইতে পারবেন। তো এ হচ্ছে এখানে 8টা প্রশ্ন। স্ক্রিনশট নেওয়া শেষ হইলে আমি ওই পাশে চলে যাব। স্ক্রিনশট নিয়ে রাখেন এবং ভিডিও রেজুলেশন বাড়িয়ে স্ক্রিনশট নেবেন, তাহলে হচ্ছে আপনাদের স্পষ্ট ভিডিওটা দেখতে পারবেন আপনারা। তো এই পাশে চলে আসি। তো এখানে দেখেন 9 থেকে 16 পর্যন্ত 8টা প্রশ্ন দেওয়া আছে। তো একটা স্ক্রিনশট নিয়ে নিন। এইখানে একবারে 100% অথেন্টিক এবং হচ্ছে সঠিক প্রশ্নগুলো যাচাই বাছাই কইরা সঠিক আনসারটাই আপনাদের মাঝে শেয়ার করা হইতেছে, যার কারণে ভিডিও আপলোড করতে অনেক লেট হয়ে গেছে। এবার 17 থেকে 26 পর্যন্ত আমি ধরলাম। এখন আপনারা স্ক্রিনশট মিলিয়ে নিন। আমি জানি না সেট তো এবার যদি আপনাদের 17 থেকে 26 পর্যন্ত স্ক্রিনশট নেওয়া হয়ে থাকে, আমি ওই পাশে চলে যাইতেছি। দেখেন একবারে নির্ভুলভাবে দেওয়া আছে, আপনার হচ্ছে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা চাইলেই মিলাই নিতে পারবেন যারা পরীক্ষা দিচ্ছেন আর কি। তো এইখানে 27 থেকে 35 পর্যন্ত দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট উঠায় নিতে পারেন। হ্যাঁ, এবার স্ক্রিনশট হয়ে গেলে আমরা চলে যাব হচ্ছে অন্য পৃষ্ঠায়। তো এইবার হচ্ছে দেখেন এইখানে 36 থেকে আপনার হচ্ছে ইংলিশের আনসারগুলো 36 থেকে 41 পর্যন্ত দেওয়া আছে, মিলাই নেবেন, স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনারা পরবর্তীতে ফোনে আপনারা মিলাই নেবেন। আর যদি মনে করেন যে না এইখানেই মিলাবেন, তাহলে হচ্ছে ভিডিওটা পজ করবেন, পজ করে মিলাই নেবেন। আপনারা অনেকেই ভিডিও দেখতে চান না, যার কারণে আমার হচ্ছে এই পন্থা অবলম্বন করতে হয়েছে আপনাদের সময় শর্ট বা সংক্ষেপে দেখার জন্য। তারপরে হচ্ছে দেখেন 42 থেকে 47 পর্যন্ত স্ক্রিনশট রাখবেন, অথবা হচ্ছে আপনারা ভিডিও পজ করে মিলাবেন। এবার হচ্ছে দেখেন 48 থেকে আমরা চলে যাব 48 নম্বর থেকে। এখানে পড়তে গেলে অনেক সময় লাগতো, আপনারা দেখেন প্রত্যেকটা প্রশ্ন কত লম্বা করে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে 48, 49, 50, 51, 52 পর্যন্ত এখানে দেওয়া। স্ক্রিনশট নেওয়া হইলে আমি অপর পৃষ্ঠায় চলে যাব, ঠিক আছে। তারপরে দেখেন এখানে 53, 54, 55, 56, 57, 58, 59 পর্যন্ত দেওয়া আছে এবং সঠিক সুন্দরভাবে পাশেই দেখেন আনসারগুলো দেওয়া আছে, মিলাই নেবেন। এইবার চলে যাব হচ্ছে আমরা 60 নম্বর প্রশ্নে। দেখেন 60 থেকে আপনার হচ্ছে 60 থেকে আমরা এখানে 65 পর্যন্ত স্ক্রিনশট রাখবেন। এগুলা হচ্ছে আপনার গণিত আছে এখানে। তারপরে হচ্ছে দেখেন এখানে কি অনেক হার্ড প্রশ্ন করা হয়েছে মেবি, কারণ হচ্ছে এখানে দেখেন গণিতের যে প্রশ্নগুলো আসছে এখানে ইংলিশে দেওয়া হয়েছে। তারপরে দেখেন এখানে এদিকে চলে আসবো 66 থেকে 73 নাম্বার পর্যন্ত মিলায় নেবেন সুন্দর করে। এবার চলে যাব আমরা নেক্সট পেজে। 46 থেকে 66 থেকে 73 পর্যন্ত স্ক্রিনশট হলে এবার নেক্সট পেজ। এবার দেখেন এখানে হচ্ছে আমরা 74 থেকে 76 জাস্ট মিলায় নেবেন। তো এবার চলে যাব আমরা অন্য পেজে। তো এবার হচ্ছে 77 থেকে 78, 77, 78, 79, 80, এই ছিল হচ্ছে 80টা প্রশ্ন। আপনারা এই স্ক্রিনশট নেবেন অথবা পোস্ট করে যেভাবে দেখতে পারেন, যেভাবে দেখতে ভালো লাগে ওইভাবে দেখে নেবেন। আর এখানে যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়েছে সবগুলাই নির্ভুল। এখন আপনারা একটু হিসাব করে অবশ্যই, যেহেতু ভিডিওটা আপনাদের জন্য করছি, কমেন্ট বক্সে জানায় যাবেন কার কয়টা হয়েছে, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের সময় শর্ট করার জন্য, সময় বাঁচানোর জন্য ভিডিওটা একবারে শর্ট কইরা বানাইছি। আমি চাইলে কিন্তু বইলা বইলা দিতে পারতাম, অনেক লম্বা করে আপলোড করতে পারতাম, কিন্তু এতে আপনাদের সময় ক্ষেপণ হইতো, সময় বা বেশি বেশি লাগতো।
আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তাদের এখানে মানে তেমন দেখার কিছু নাই, জাস্ট প্রশ্নটা চোখে পড়লেই আপনারা বলতে পারবেন যে কি উত্তরটা দিয়েছেন, সঠিক উত্তরটা কি দিয়েছেন আর এখানে কি দেওয়া আছে। তো যার কারণে হচ্ছে এইভাবে তৈরি করলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কয়টা হয়েছে। সাবস্ক্রাইব তো করবেনই। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।